যেটা বলছিলি বল,
কালকে রাত্রেবেলা জানি তো গলা শোনা যায় না।
গলার আওয়াজ শোনা যাচ্ছে না। হুম, ফ্রিজ থেকে বের করে করে খা আরো,
ফ্রিজ থেকে বের করে কিছু খাইনি, কালকে রাত্রেবেলা ফ্যান চালিয়েছে বলে।
তারপরে বল।
তারপরে হচ্ছে গিয়ে কালকে রাত্রেবেলা এগারোটা পঁয়তাল্লিশের সময় কোনো সব দোকানে গেছিলাম, আমরা খেতে গেছিলাম, ওই মিত্র ক্লাবের সামনেও গেছিলাম, ওই রোডে কোনো দোকান ছিল খোলা ছিল না। তারপর বাবাকে বললাম একটা ওয়াফেলসের দোকান ছিল, ওখানে হয়তো ক্রিম দিয়ে ওই ওয়াফেলসের উপর কেক বানিয়ে দিতে পারবে, ওর জন্য ওখানে গেলাম, ওয়াফেলস দিয়ে কেক বানিয়ে দিল। আরে মা দেখাও কেকটা, কেকটা ভালো।
হুম, খেতে ভালো, খেতে খুব ভালো।
হুম,
রাত্রেবেলা তো বললাম ওইটা একটা ব্যাটারেরটা এরকম করে ছেঁকে এরকম করে মেরেছে, ছাপ ছাপ করেছে, তার উপর ক্রিম মেরেছে।
নরম নরম।
সকাল সকাল ফুল টিউ। মর্নিং, এখন বাজে দশটা পনেরো। আমার তো মোটামুটি যে নিরামিষের বাজার, যেটা পনির, মানে মোটামুটি যে সবজিপাতি আনার ছিল সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ওর বাবা গেছে মেয়েকে নেবে, বাজার করবে, তারপরে আসবে। আর ছেলে এখন যাবে একা একা, আজকে ও একাই যাবে স্কুলে, রেডি হচ্ছে। আজকে ওকে একা একা যেতে হবে স্কুলে। কি আরামের জীবন বল, দশটার সময় ঘুম থেকে উঠে সুন্দর স্কুলে যাচ্ছিস গল্প টল্প করে।
এই বাবা আসলে
হুম, ছুটি হলে বাড়ি চলে আসবি। ভাত আমি বসিয়ে দিয়েছি। হ্যালো, কে নিয়ে আসলো?
সৃজিতার বাবা নিয়ে আসে সৃজিতারে, সৃজিতার বাবা সৃজিতারে নিয়ে আসে।
একাই গেছে,
আমি স্নান করবো কি মা করবো? আমি স্নান বানাবো।
ওর কোনো ব্যাপার না। গরম, ওটা নষ্ট হয়ে যাবে। এই যে ম্যাগি নাও, নেন নেন। হুম, হয়ে গেল।
সুপ্রভাতের সাথে আসে, সুপ্রভাত চেঞ্জ করে গেছে, তাকিয়ে
এক পিরিয়ডে ছুটি, ফার্স্ট একা একা স্কুলে যাওয়া আর আসা। আমার নিরামিষ রান্না মোটামুটি শেষ, মোটামুটি কি পুরোটাই শেষ। এই লাস্ট হচ্ছে এই যে আলু ভাজা, ঝুরি আলু ভাজা হচ্ছে, তাহলে নিরামিষ শেষ হয়ে যাবে। এবার বসানো হবে মাটন। মাটন আমার ধোয়া কমপ্লিট, কতটা আছে আমি তা জানি না, বাজার করে দিয়ে চলে গেছে। আর এই ওপর থেকে কড়াই, বড় সাইজের একটা কড়াই বের করা হয়েছে, যেটাতে রান্না করা হবে। অনুষ্ঠান বাড়ির গলার অবস্থা কাকের মতন। আমাদের অনুষ্ঠান বাড়ির সেকেন্ড ব্যাচ, কেউ কিন্তু লজ্জা করে খাবেন না, কাকের মতন গলা শোনাচ্ছে। সবার প্লেট খালি হয়ে গেল।
তাহলে আর চোখের মধ্যে চুলও পড়ে না। এই যে চুলগুলি চোখের মধ্যে পড়ছে।
চুলগুলো ছোট্ট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ছোট্ট।
বাবা, আর একজন তো দাদু ঠিকই বলে ওকে একটা ফোন, ও জন্মদিনে ওকে একটা ফোন।
যা লাগবে চেয়ে নিয়ে নেবে।
সব বন্টুকে বলে দেবে, বন্টু দিয়ে দেবে।
হুম,
এই যে চোখের মধ্যে চুল পড়ছে।
ওর চুল কি আঁচড়াচ্ছে, এসব কাঁচি দিয়ে কেটে কেটে কি করেছে দেখেছিস? লক্স কেটেছে। এখানে বসে সাজে না, আমি এখন টের পেলাম। আমি ছুটি বানাতে গিয়ে দেখি কি হলো, চুল আসছে না কেন? আগে সব চুল আসতো, খোপা করতে পারবো না তো এরপরে। এই তো দোলের প্রোগ্রাম আসছে পঁচিশ তারিখ।
এই যে চুলগুলো ওই ন্যাড়া হয়ে যাচ্ছে, ওই জন্য দেখো টাক হয়ে চুল কমে আছে। ছোট্টবেলাতেই ন্যাড়া হয়ে যাচ্ছে এখন। এরপরে ফলস চুল লাগাতে হবে মাথায় আঠা দিয়ে।
কাঁচি দিয়ে চুলগুলোকে কেটে কেটে দেখ না ডিজাইন বানিয়েছে, লক্স কেটেছে, লক্স। মারামারি কর, মারামারি কর, মারামারি কর তোরা। ছিঁড়ে গেল ওর জামাটা।
কথা বলো না।
এসছি সোদপুর প্যান্টালুন্সে।
হুম,
হয়েছে পুজোর শপিং? তাহলে কি তুমি এই প্যান্টটা নিচ্ছ? এই প্যান্টটা কি তুমি নিচ্ছ?
একটা ছবি দাও,
কি করবো? জিনিসগুলো আছে না, এই অনেকটা এই যে সেই গ্যাস ফ্যাস মুছি টাওয়াল ফাওয়াল, ওইগুলোর মতনই অনেকটা দেখতে হয়েছে। স্টাইল মারা। কেনাকাটা করতে বেরিয়েছি, আমার আমার কিছু কেনাকাটা না করে শুধু নিজেরটা কিনছে, একটা শার্ট একটা প্যান্ট। ভালো হয়েছে।
দেখি তো, দেখি।
ভালো লাগছে, ভালো লাগছে। কাকে হাই করছো?
আজকে একটা চলে এসছে।
এসছি আমরা ফুচকা খেতে। হ্যাঁ,
এই যে বাটিটা
আপনাকে বেশি জ্ঞান দিতে হবে না।
তোমার মুখে স্বাদ ফেরানোর জন্য প্রথমে ফুচকা খাওয়াতে হবে, তার ফুচকার পরে তারপরে গরম গরম আলুর চপ, যেন তোমার আগে টেস্টটা রীতিমতো ফিরে আসে।
হ্যাঁ, ফুচকার পরে ভালো। এরপর চলে এসেছি আমার কুর্তি কিনতে। এসছি এখন আইসক্রিম নিতে। কেনাকাটা করে আমি চলে এসেছি বাড়িতে। এখন হবে আবার এই কেক, যেটা দুপুরবেলা আমার দেওর নিয়ে এসছে। এখন এই কেকটা কাটিং হবে। আর একটু লাইট জ্বালিয়ে দেবো।
ঠিক আছে, মোমবাতি নিন। প্রথমে আমি আরম্ভ করি।
আমাদের মোমবাতি নেই। চলো ঠিক আছে, আমি কেক কাটছি।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ শোনো আয়, শোনো আয়, মোমবাতি হয়ে গেছে।
আর কিছু না।
আয় আয় আয়, এনে তুই হচ্ছিস বাড়ির মালিক। বাবা, ও পুরোটা নেবে দেখো। এবার তুই নে, ব্যাস। এবার তুমি নাও।
আমি চলে
আগে আগে খাওয়া।
ওকে চলো, এবার ঠিক করে তুলবি। হুম,
ঠিক আছে।
নাও, ব্যাস হলো আজকের মতন বার্থডে শেষ। জিতার হ্যাপি বার্থডে হচ্ছে, তাকাও। কেকটা কেটে, বাহ বার্থডে।
কি হলো এটা? একা একা খেয়ে নেওয়া হলো, আর কোথায়?
ওর ভালো লেগেছে কেকটা খেতে, তার মানে ও কিন্তু খায় না। কেকটা কে এনেছে জিজ্ঞাসা করলি না?
কেকটা কে এনেছে বল?
দীপ কাকা না কাকি?
কাকার কাকি।
না পছন্দটা কার জানতে হবে, কাকা না কাকির?
কত বড় শয়তান।
কার পছন্দ? কাকির পছন্দ। তার মানে কাকি জানে, ওই জন্য কাকির পছন্দটা ওর পছন্দ হয়েছে। চলো সবার জন্য গিফট আছে, নাও
আমারটা। Thank you.
তোর জন্য আনিনি।
কিরে দে চামচটা দে।
বাবারটা।
বাবা খাবে না, বাবা দীপকাকা ক্যান্সেল। যে এত ট্রায়াল মারলা, শেষমেশ শুধু এই প্যান্টটা এসছে।
এই প্যান্টটাই নিয়ে আস।
হ্যাঁ, দুটো হাত মোছার গামছা আমি জোগাড় করেছিলাম তোমার জামার থেকে, কিন্তু সেটা আর হলো না কেনা, শেষমেশ এই প্যান্টটা এসছে ব্যাস। আর আমার জন্য তিনটে কুর্তি এসছে। যে আমার জামা কাপড় ও আসলেই শুধু কেনা হয়, আমি নিজে থেকে কিছু কিনি না।
তোমারটা নেই নাই, আমি বলছি
এটা হচ্ছে আমার এই একটা আর এই একটা, তিনটে।
আমাকে দাও, এটা তুই
তুই কোনটা নিবি? এটা নিবি তুই?
আমার যা থাকবে সব তোদেরই থাকবে, ওই ছেলের বউয়ের থাকবে, তোর থাকবে।
বল ফাটা ফুটি পড়বে নাকি ছেলের বউ?
না রে, আমার এগুলো সব তোর, আমি ওই ছেলের বউকেই দিয়ে যাবো।
আমারটা।
ও মামা,
গাড়িটা বেশ ভালোই হয়েছে বল। এই যে তোমাকে কেন ট্রলি আনতে বলেছে দেখো, দেখেছো? তোমাকে ট্রলি আনতে কেন বলেছে?
ওর সে আমি জানি না, ওর ট্রলি ও যা। এই আমার এখানে হাফ প্যান্টটা ছিল কোথায়?
চলছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। দুজন পাবলিক উপরে বসে পড়েছে, আর এখানে নিচে হচ্ছে খেতে। আমি খাচ্ছি, আমাকে খাইয়ে খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি। ওষুধ খাওয়া হয়ে গেছে, আবার জবরদস্তি। তো যাই হোক, কি করছিস, কি করছিস তুই?
মাংস
পাল্টা পাল্টা
কিচ্ছু মাংস দেবো
একটা পাল্টা দাও।
চলো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি।
একটা এগুলো দেবো না।
দেখা হচ্ছে নেক্সট কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।